যারা ছিলেন তারাও বলছেন যে এখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত ছিল কিন্তু যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা বলছেন কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ছিলেন তারা কিন্তু দূরে বসে আছেন কেউ লন্ডনে কেউ আমেরিকা কেউ অন্যান্য দেশে বসে আছে তার মানে আমরা এটুকু বুঝতেছি যে তারা আজারিকে খাটো করার জন্য এই বিতর্কগুলো সৃষ্টি করছেন নাম্বার টু বাংলাদেশের এত এত বক্তা এত বক্তব্য দেন এত ভুলভাল বলেন কোনোদিন কাউকে নিয়ে আলোচনা হয় রহমানি যখন কোন একটা বক্তব্য দিতে গিয়ে সবচেয়ে আলোচিত ইসলামিক বক্তা মিজান রহমানিলে এত জনগণ এত লোক কোথায় থেকে আসে আসলে কি তিনি সত্যের পথে দাওয়াত দিচ্ছেন নাকি তার পিছনে শয়তান রয়েছে ইহুদিদের হাত রয়েছে প্রেসক চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন মাসুব মাহবুব আমরা তার বক্তব্যটি শুনবো জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি তাকে নিয়ে এত বেশি সমালোচনা কারা করছে তাদের পরিচয় তারা কি চাইছে এবং আজহারির মাহফিল ঘিরে একটি গ্রুপ বারবারই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে তারা কারা আমরা যশোরে দেখেছি আমরা সিলেটেও দেখেছি এবং সিলেট নিয়ে যারা অতিরঞ্জিত করেছেন সোশ্যাল মিডিয়া যারা অতিরঞ্জিত ছড়াচ্ছেন তারা কারা তাদের পুরো উদ্দেশ্যটা কি এবার একটু বর্ণনা করতে চাই দর্শক বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ওয়াজি হিসেবে নিজের নামটি পুরো পৃথিবীতে আলোকিত করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইনি এরপর তার শহীদ হওয়ার পর মানে তাকে পরিকল্পিত হত্যার পর বাংলাদেশের সেই স্থানটি দখল করতে হাঁটছেন বা সেই পথে হাঁটছেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট শেষ করা মিজানুর রহমান আজহারি বাংলাদেশের ইতিহাসে যদি এই দুজনকে আমরা এক করি বলতে পারবো তাদের দুজনেরই বক্তব্যের ধরন প্রায় এক আজহারি যেহেতু এই প্রজন্মের বক্তা তিনি চেষ্টা করেন যুব সমাজকে তার বক্তব্য টানতে তাই এমন কিছু বিষয় তিনি উপস্থাপন করেন বা ভাষাগত কিছু পরিবর্তন সেটা বাংলার সঙ্গে ইংরেজির মিশ্রণ সবকিছু এটা হলো তার একটা ওয়াদের স্টাইল এটাকে আমরা যুব সমাজের লোকেরা তরুণ তরুণীরা পজিটিভ অর্থ দেখেন প্রশ্ন হল আজহারিকে কারা বিতর্কিত করতে চাইছে এবং কেন বিতর্কিত করতে চাইছেন বা আজহারিকে এর আগে কারা দেশ সাড়া করেছিল পরবর্তীতে নতুন করে আজহারিকে নিয়ে এত আলোচনা কারা করছেন বা তাকে কেন এই বিপ্রতিকর অবস্থার মধ্যে ফেলতে চাইছেন এই দুটো বিষয়কে আমাদের একটু আলোচনা রাখতে হবে দর্শক প্রথম যে কথাটি হলো আমি তুর্কি সিরিয়াল আর্তুবুল যে সিরিজটি দেখেছিলাম সেখানে আর্তুবুল গাজীর একজন আধ্যাত্মিক গুরু ছিলেন আপনারা হয়তো তাকে দেখেছেন চীনে করে উঁচু লম্বা সফেদ দাড়ি একদম সাদা শুভ্র দাড়ি সেই ব্যক্তিটি মহিউদ্দিন যতটুকুই দেখানো হয়েছে তার কাছ থেকে অনেক আধ্যাত্মিক ব্যাপার উঠে এসছে পুরো সিরিজে অর্থাৎ ইসলামিক সাম্রাজ্য প্রতিষ্ঠার মহিউদ্দিন ইবনি আরবির যে ভূমিকা এটা অসাধারণ ছিল এবং এই চরিত্রটি বিশ্বের যারা এটার দর্শক ছিলেন উসমান গাজীর পিতা আর তুল গাজীর সৃষ্টিতে তারা বুঝেছেন তার একটি বই ছিল যে বইটি নাম হল সেইতানেন সেইতানেন হিলিলেরি এটি তুর্কি ভাষা আর বাংলা এটির অনুবাদ দ্বারায় শয়তানের ধোকার সমূহ তো এই বইটি তুর্কি ভাষায় লিখা মূলত এটি আহ মহিউদ্দিন ইবনে আরবি লিখেছিলেন আরবি ভাষায় পরবর্তী কয়েকশো বছর আগে এটিকে তুরস্কে তুরস্কের ভাষায় অনুবাদ করা হয় তো এই বইটি যেহেতু তুরস্কের ভাষায় আমি নিজে পড়তে পারিনি চেষ্টা করেছিলাম ট্রান্সলেট করে পড়ার সেভাবে বুঝে উঠতে পারিনি তখন আমি তুর্কি এক বন্ধুর সহযোগিতা নিয়েছিলাম এই বইটির ব্যাপারে তো তিনি আমাকে যে বিষয়গুলো উত্থাপন করলেন যে বিগত কয়েকশো বছর ধরে তুমুল জনপ্রিয় এই বইটি ছিল বইটি প্রসঙ্গে কেন আসছি আপনারা ডিটেলস বুঝতে পারবেন আমার আলোচনা শুনলে মানব জাতিকে শয়তান কিভাবে ধোকা দেয় এবং শয়তানের ওয়াসওয়াসা কি এই বিষয়টি তার এই বইটি লিখেছিল উসমানী সালতানাত প্রতিষ্ঠার পর সাত থেকে আটশো বছর জলাপুর ও পৃথিবীর এই বিশাল সাম্রাজ্য ধরে রেখেছেন বা শাসন ব্যবস্থা পরিচালনা করেছেন উসমানী সালতানাতের প্রত্যেক প্রত্যেকটা যুবরাজকে সুলতানকে এই বইটি পড়তে হতো বাধ্যতামূলক কারণে তারা শয়তানের থেকে পারে। মূল উল্লেখযোগ্য কিভাবে মানুষকে ধোকা দেয় শয়তান একটা হলো শয়তানের ধোকা একটি হলো শয়তানের ওয়াসওয়াসা তো আমরা এই যে আমরা মুসলমানরা মানুষরা আমাদের কাছে সর্বাধিক শয়তান আসে এবং আমাদের ধোকা দেয় দেখেন মিজানুর রহমান আজহারি যখন বক্তব্য রাখেন ঠিক অগ্রভাগে একটা গ্রুপ সেখানে জড়ো হয় দর্শক হিসেবে বা তার শ্রোতা হিসেবে এবং মাহফিলে পুরো সময়টা তারা একরকম থাকে যখনই আজহারি মঞ্চে ওঠেন তখন তারা হট্টগোল পাকানো শুরু করে এবং এই হট্টগোলের মাধ্যমে মাহফিলের মঞ্চটাকে তারা একটা বাজারে তৈরি করেন এবং আজহারি যাতে সুষ্ঠুভাবে ওয়াজ করতে না পারেন এই চেষ্টা করা হয় এটি আমার না এটি যারা আহ আয়োজক বা যারা দর্শক তাদেরই বক্তব্য যেহেতু মিজানুর রহমান আজহারের সাথে আমি যশোরে আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গনের ওয়াজ মাহফিলে উপস্থিত ছিলাম তার স্টেজে আমি উপস্থিত ছিলাম একদম কাছ থেকে আমি পুরো ওয়াজ শুনেছি পুরো ব্যবস্থাপনা দেখেছি এবং তার সাথে থেকেছি তার সাথে দীর্ঘ সময় আলো আলো হয়েছে সব বিষয় আমরা কথা বলেছি একদম ঘনিষ্ঠ তার থেকে অনেক কিছু জেনেছি আজহারি এই সময় সবচেয়ে বুদ্ধিমান প্রজ্ঞাবান একজন বক্তা তিনি যে খুব বেশি কথা বলেন না পর নিন্দা করেন না কাউকে নিয়ে সমালোচনা করেন না আমি যখন তাকে প্রশ্ন করলাম যে এই হট্টগোল গুলো কারা করছে বা কেন করছে তিনি উত্তর দেননি তখন আমি তাকে বললাম যে এটা কি পরিকল্পিত হতে পারে তিনি হেসে দিলেন তার হাসার উত্তরে বুঝলাম যে তিনি হয়তো এমন কিছু ইঙ্গিত করছেন দেখেন সিলেটে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে প্রবাস থেকে কিছু অ্যাক্টিভিস্ট তারা প্রচার করছেন যে পঞ্চাশ হাজার চল্লিশ হাজারের মতো মানুষ এটা নাকি আজারে মিথ্যাচার করছে পাঁচ লক্ষ মানুষ ছয় লক্ষ মানুষ দশ লক্ষ এরকম বলছে আমার প্রশ্ন হলো আদদিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে সে মঞ্চে আমি ছিলাম কোনো প্রবাসী বা দূর থেকে কেউ দেখেনি দেখেছি আমরা যারা মাঠে উপস্থিত ছিলাম এবং সেখানে কত মানুষ হয়েছে কম বেশি আমাদের একটা ধারণা তৈরি হয়েছে আমরা জানি সিলেটে যারা ছিলেন তারাও বলছেন যে এখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত ছিলেন কিন্তু যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা বলছেন কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ছিলেন তারা কিন্তু দূরে বসে আছেন কেউ লন্ডনে কেউ আমেরিকা কেউ অন্যান্য দেশে বসে আছে তার মানে আমরা এটুকু বুঝতেছি যে তারা আজারিকে খাটো করার জন্য এই গুলো সৃষ্টি করছে নাম্বার টু বাংলাদেশের এত এত বক্তা এত বক্তব্য দেন এত ভুলভাল বলেন কোনোদিন দিন কাউকে নিয়ে আলোচনা হয় মিজাম রহমান আজহারি যখন কোন একটা বক্তব্য দিতে গিয়ে কোন ইশারা শব্দ ব্যবহার করেন এটা আর ইশারা এরকম অনেক ব্যাপার থাকে তো ইঙ্গিত পূর্ণ কোনো শব্দ ব্যবহার করেন কোনো অলঙ্কার শব্দ ব্যবহার করেন এটা নিয়ে আমাদের অনেক আলেমরা বিতর্ক সৃষ্টি করেন কারণটা কি যে আজহারির জনপ্রিয়তা আলেম সমাজের মধ্যেও একটা হিংসা জড়ে পড়ে মরে কারণটা কারণটা কি প্রত্যেকে চাই নিজেকে শ্রেষ্ঠ বানাতে আমাদের দায়ীরা তারা যদি কোরআন এবং হাদিসের বক্তব্য রাখেন এবং আল্লাহর উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে কাজ করেন বা আল্লাহর বিদারকে সমাজে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠার জন্য কাজ করেন তাদের মধ্যে হিংসাগুলো একেবারে উচিত না কিন্তু আমাদের আলেমদের মধ্যে হিংসা আছে গত পাঁচ বছর আজহারি বাংলাদেশে ওয়াজ করতে পারেনি তাকে ওপারের একটি দেশ এবং বাংলাদেশের সরকার দেশ ছাড়া করেছে এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে আজহারি যদি এত সাহসী হতো কেন তিনি দেশ ছেড়েছেন এই বাংলাদেশ থেকে কিন্তু অনেকে দেশ ছেড়েছে পনেরো আঠারো বছর অনেকে দেশে ফেরানো এই যে বিতর্ক গুলো তৈরি হয় তখন হয় কি ওই দিকে আবার বিতর্কটা ছড়িয়ে যায় এটা পরিকল্পিত বিতর্ক কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিটা হয় আমাদের নিজেদের তো আজহারিকে নিয়ে এত আলোচনা সমালোচনার কারণ থাকে আসলে আজহারি যে বক্তব্যটা দিয়েছিলেন এক দল খেয়েছে এত বছর আরেকটা দল খাওয়ার জন্য রেডি হচ্ছে এবং গতকালকে সিলেটে আজারি এটার ব্যাখ্যা দিলেন তিনি বললেন আমি তো কোনো দলের কথা বলি কোরআনের দায়ী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমার অধিকার আছে এই রাষ্ট্র নিয়ে কথা বলার কিন্তু এক দল বলে দিলেন তিনি ধর্মীয় ব্যক্তি তিনি কেন রাজনীতির কথা বলবেন মানে এই লোকগুলোর কথা শুনলে মাঝে মাঝে হাসিও পায় কান্নাও পায় আমার রাসুল ছিলেন সবচেয়ে বড় রাজনীতিবিদ তিনি শুধু ধর্ম প্রচারক ছিলেন না তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন তিনি গোয়েন্দা ব্যবস্থা চালু করেছিলেন তিনি কূটনীতি আমরা যেটাকে বলি পররাষ্ট্রনীতি তিনি তৈরি করেছিলেন এটা রাষ্ট্র প্রতিষ্ঠার যতগুলো দিক থাকে সবগুলো আমার করেছিলেন কিন্তু আমাদের এই লোকগুলো যারা এখনো কোরআন শুদ্ধ করে পড়তে পারেনি যারা সন্ধ্যার পর ক্লাবে গিয়ে এখনো মত পান করেন যারা পাঁচ নামাজ দূরে থাক ঈদের নামাজটি সঠিকভাবে পড়তে পারেন না সেই সব ব্যক্তিরা এসে এখন আমাদের ধর্মগুরুদের বা স্কলারদের আমাদেরকে তাদেরকে ইসলাম শেখাচ্ছে মানে বাংলাদেশে একটা মুসলিম রাষ্ট্র আমরা এটা বলি কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে হীনমন্যতা বা আমাদের শিক্ষার যে অভাব এটা রন্ধে রন্ধে পৌঁছা যায় কিরকম যে লোক নিজে কোরআনটাই ঠিক মতো করতে পারে না শুদ্ধ করে যে লোক জীবনের পূর্ণাঙ্গ কোরআনটা একবার অর্থ সহ পড়েনি সেই লোক বলছেন কেমন ধর্মীয় বক্তারা রাজনীতি নিয়ে কথা বলবে রাজনীতি কথা তোমার আমার বলে গেছে বাবা রাজনীতি তো আমার কোরআনের প্রতিটি পাতায় পাতায় ছড়িয়ে আছে আমাদের ধর্মগুরুরা ইসলামিক স্কলাররা রাজনীতির কথা বলেন কোন রাজনীতির কথা যে রাজনীতির মাধ্যমে আল্লাহ রাসুলের বিধান সমূহ সমাজে প্রতিষ্ঠিত হবে যে বিধান আমার আল্লাহ রসুলকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে আর তথাকথিত রাজনীতির বিষয়টি হল তারা মানুষ মতবাদী শিক্ষাকে দীক্ষাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায় পার্থক্য হলো দুটো এরাও জানেন যে মসজিদ হল সবচেয়ে বড় রাজনীতির জায়গা আর সেই রাজনীতিটা কি সমাজে খেলাপথ প্রতিষ্ঠা আল্লাহ রাইন সপলাকে শাসক তারা আসলে বুঝে শুনে মানে একদল বুঝে শুনে বিতর্ক ছড়িয়ে দেন কারণ ওই বুঝে শুনে লোকগুলো চান যে মূর্খরা তাদের পাতা ফাঁদে পা দেয় তারা মূলত চাইছেন এই ব্যক্তিদেরকে বিতর্কিত করতে যেহেতু আমাদের দেশে অশিক্ষিতের সংখ্যাটা অনেক বেশি তারা বলবে হ্যাঁ হুজুরে তো নামাজ পড়াবেন হুজুরাত তারা কিন্তু ইসলামে রাজনীতি বৈধ বা ইসলাম রাজনীতিকে সমর্থন করে। তবে তথাকথিত রাজনীতি না চাঁদাবাজির রাজনীতি না হত্যা গুম খুনের রাজনীতি না ইসলাম মানুষের জন্য বা একটা সমাজকে আল্লাহর নির্দেশিত পথে আনার জন্য রাজনীতি করে তো যারা রহমান নিয়ে বিতর্ক তৈরি করছেন তার সিলেটের মানুষ আজহারিকে অপমান করেছে একবার নিজেকে আইনে দেখুন আপনি নিজেকে মুসলমান দাবি করার ক্ষমতা রাখেন কিনা মুসলমান দাবির অর্থ এই না ওয়াক্ত নামাজের মাধ্যমেই শেষ মুসলমানদের অনেকগুলো দায়িত্ব থাকে একজন মুসলমানকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহর আইনকে এবং স্বপ্নকে শাসনকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা যারা চাঁদাবাজদের প্রতিষ্ঠিত করতে চান আপনারা যারা লুটেরাদেরকে আবারও সমাজের নেতৃত্বে আনতে চান আপনাদের গা জ্বলবে আজহারিদের বক্তব্যে আজহারি এই দেশের সম্পদ আজারি জামাতের প্রোডাক্ট নয় বিএনপির প্রোডাক্ট নয় আওয়ামী লীগের প্রোডাক্ট নয় আসেন আমরা আজহারিকে ওন করতে শিখি আমরা আজহারিকে একটা দলে বিভক্ত করে সেই দলটাকে লাভবান করছি কারণ কি জানেন আপনি যখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন আজহারির বিরুদ্ধে আপনার এই পোস্টটা হয়তো এক হাজার লোক দেখছে এর মধ্যে নব্বই পার্সেন্ট হাসির রিয়েক দিচ্ছে তো সেই নিন্দুকদের বলবো মিজানুর রহমান আজহারির মঞ্চের ধারে কাছে আপনি আসতে পারেন কিনা দেখেন তো নিজেকে যত বড় সেলিব্রিটি ভাবছেন আপনি তত বড় নন আপনার জ্ঞানের পরিধি সীমাবদ্ধ সবারই জ্ঞানের পরিধি সীমাবদ্ধ এত অহংকারী হবেন না আজহারির মঞ্চের ধারে আসতেও আপনাকে যেটুকু জ্ঞান বুদ্ধি যোগ্যতার প্রয়োজন সেইটুকু আপনার আছে কিনা দেখেন বাংলাদেশের ইতিহাসে মাওলানা দেওয়ার হোসেন সাইদি মিজানুর রহমান আজহারি কিংবা আমাদের আরো যারা ওয়াজি আছেন তাদের ডাকে যেভাবে মানুষ আসে তাদের তাফসির শোনার জন্য যেভাবে মানুষ ছুটে আসে হোক সেটা আমাদের হাফিজুর রহমান কুয়াকাটা হুজুর এনায়তুল্লাহ আব্বাসি তাদের ডাকে যেভাবে মানুষ ছুটে আসে আমাদের রাজনীতিবিদরা এভাবে মানুষকে ডেকে আনতে পারেন না একজন আজহারের জন্য লক্ষ লক্ষ মানুষ প্রচণ্ড শীতে যেভাবে ছুটে আসে বিরিয়ানি ছাড়া খাবার ছাড়া অর্থ ছাড়া পারলে আপনারা রাজনীতিবিদরা দেখান বিনা টাকায় দশ হাজার লোক এনে ট্রাক ভাড়া করে খাবার দিয়ে পকেটে টাকা গুজে দিয়ে জনগণ ভাড়া করে এনে রাজনীতি সভা করা খুব সম্ভব কিন্তু ওয়াজের মাঠে যারা আসেন তারা আপনাদের মতো মূর্খ জ্ঞানী নয় মূর্খ জ্ঞানী কাকে বলে বুঝেন যারা নিজেকে জ্ঞানই ভাবেন হয়তোবা বড় বড় ডিগ্রি নিয়েছেন প্রকৃত জ্ঞান যাদের নেই যে জ্ঞানটা তাদেরকে নাজাতের পথ দেখাবে যে কথাটিতে শুরু করেছিলাম মহিউদ্দিন ইবনি আরব তার সেই বইতে মুসলমানদের শয়তান কিভাবে ধোকা দেয় তার বিবরণ আছে এবং এই বইটি পড়ে সাত আটশো বছর ওসমানী সালতানাতের যুবরাজরা রাজরা সুলতান হয়েছে। শুধু তাই নয় পৃথিবীর বহু দেশে এই বইটা পড়া হয়। হয়তো মুসলমান না তারা তারাও পড়েন গোপনে কারণ এটি একটি বিখ্যাত কালজয়ী বই তাই বলবো চারদিকে আমাদের বন্ধু সেজে অনেক শয়তানের মিত্ররা আছেন অনুসারীরা আছেন নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছে কিন্তু মূলত তারা শয়তানের পাতা ফাঁদে পা দিয়েছে তাদের রাজনৈতিক লাভের জন্য তারা ধর্ম ব্যবসায়ী বলেন আলেমদের তারা বলেন মদ বিক্রেতা মাতাল হয় না বা মদ খায় না এবং ধর্ম প্রচারক বা স্কলার বা যারা ধর্মগুরু তারা ধার্মিক হয় না তাদেরকে বলছি আপনারা কোনটা হয়েছেন সিধা স্যান্ডেল পায়ে দিয়ে রাজনীতিতে এসে হাজার হাজার কোটি টাকার মালিক আপনারা হয়েছে আসলে আপনাদের গায়ে জ্বালা লাগছে তার প্রধান কারণ হলো আজহারিদের মতো মানুষরা যদি সমাজের অন্ধ মানুষের চোখে আলো দিয়ে দেয় আপনাদের রাজনৈতিক নামক মানে রাজনীতির নামে যে ব্যবসা প্রতিষ্ঠান এটা ক্রোজ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে বুঝতে পারছেন আমরা বুঝতে পারছি আসেন আপনারাও প্রচার করেন আমরাও প্রচার করি শেষ পর্যন্ত দেখব কারা বিজয়ী হয় আজারিদের জনপ্রিয়তা আপনারা কমাতে পারবেন না কারণ এই দেশের অধিকাংশ মানুষ ধার্মিক সো আপনাদের এইসব অপপ্রচার মিথ্যাচার হিংসাত্মক মনোভাবের বাক্যগুলো আমাদের কাছে পায়ের নিচে জুতোর সমতুল্য ইনশাআল্লাহ এই দেশে যারা আলেম রয়েছেন ইনায়তুল্লাহ আব্বাসি মালানা হাফিজুর রহমান কুয়াকাটা আমাদের মিজানুর রহমান আজহারি এবং আরও যারা ওয়াজ করছেন যারা কোরআনের দাওয়াত দিচ্ছেন মানুষকে সঠিক পথ দেখাচ্ছেন তারাই বিজয়ী হবেন তবে একটি কথা শুনছিলেন মাসুফ মাহবুবের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা আর তাকে নিয়ে সমালোচনার বহু কারণ রয়েছে তার মধ্যে থেকে যেটি আমরা বুঝতে পেরেছি তার মধ্য থেকে যেগুলো আমরা বুঝতে পেরেছি এ পর্যন্তই সেটি হলো বিএনপি তার বিরোধিতা করছে অর্থাৎ বিএনপি বিরোধিতা করার কারণ রয়েছে সেই কারণ প্রথমত কারণ রাজনীতিকভাবে যেহেতু আমরা দেখেছি দেলোয়ার হোসেন সাইদি তার অনেক জনপ্রিয়তা ছিল এবং তিনি জামাতের হয়ে রাজনীতি করেছেন সেই জামাতের কে তাকে দিয়ে কিন্তু অনেক জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই সাইদিকে জামাত সাইনবোর্ড হিসেবে কিন্তু ব্যবহার করেছে এখন বর্তমানে দেলুয়ার হোসেন সাইদি দুনিয়াতে নেই তিনি চলে গিয়েছেন এবং মিজান রহমান আজহারিকে ঠিক সাইদির মতোই যেন গড়ে তুলেছে বাংলাদেশ জামাতি। আর এই মিজান রহমানের জনপ্রিয়তা কাজে লাগাচ্ছেন বাংলাদেশ জামাতিস মিজান রহমান আজহারিকে কাজে লাগিয়ে কি জামাত ক্ষমতায় চলে আসতে পারে কিনা এটি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বিএমপি সহ বিভিন্ন দল যে জামাত যদি এভাবে তাদের এক একজনকে উপস্থাপন করে জনগণের সামনে তাহলে হয়তো তারা একটা সময় ক্ষমতায় চলে আসতে পারে আর জামাত যদি এককভাবে ক্ষমতায় চলে আসে তাহলে হয়তো বিএমপি এবং বাকি অন্য অন্য ছোটোখাটো দল যারা রয়েছে তাদের সমস্যা হতে পারে সেই দিয়ে কিন্তু তারা আগেই বাধা দিচ্ছে যেন মিজান রহমান আজহারি তার গতিতে যেন তিনি অগ্রসর না হতে পারে